সহকর্মী আলামিন হক অহন আছেন ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায়। আলামিন, এই মুহূর্তে যারা আছেন কর্মসূচিতে তারা মূলত কি বলছেন পুরো বিষয়টি নিয়ে জানাবেন, একই সাথে এখনকার সার্বিক পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন সেই তথ্য দেবেন।
এই মুহূর্তে এখানে যারা রয়েছেন তারা এই একেবারে ধ্বংসস্তূপ কিংবা এটি নিশ্চিহ্ন করার পর এখানে কোনো নতুন করে অবকাঠামো করা যায় কিনা সেই কথার কথাই তারা বলছিলেন। একেবারেই নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে ধীরে ধীরে এবং সকাল থেকে আমরা দেখেছি গতকাল রাত থেকে আঠারো ঘন্টা হয়ে গেল ধ্বংসস্তূপ হয়ে গেছে এটি। এবং অনেকে বলছিলেন যে এটি কি গাজার কোনো ঢাকার শাখা কিনা, এমন কথাও তারা বলছিলেন।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
সাধারণ মানুষ যারা রয়েছেন সকাল থেকেই তারা নানানভাবেই এখানে ছবি তুলছিলেন। কেউ কেউ এখানকার স্মৃতি স্মারক হিসাবে ইট কিংবা লোহা এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। তবে দুপুরের পর থেকে, বিশেষ করে বারোটার পর থেকে এটি আর যারা কর্মসূচি দিয়েছিলেন এটি ভেঙে ফেলার, তাদের হাতে থাকেনি, ছিন্নমূলদের হাতে চলে গেছে। তারা বিভিন্নভাবে লোহা লক্কর, অবকাঠামো, আসবাবের দরজা, জানালার গ্রিল সব ভেঙে চুড়ে তারপর তারা নিয়ে যাচ্ছেন বিক্রির উদ্দেশ্যে। আমরা দেখছিলাম, অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তাদের তারা বলছিলেন যে এইগুলো বিক্রি করে হয়তো তারা দুই একদিনের দুই একটি টাকা তারা পেতে পারেন, এমন কথা বলছেন। অর্থাৎ এখন যে ভাঙচুর চলছে আমরা দেখেছি সেটা একেবারে ছিন্নমূলের ছিন্নমূল মানুষের হাতে চলে গেছে। হাতুড়ি, শাবল, গাইতে নিয়ে তারা এসেছেন। অনেকেই বিভিন্ন ব্রাঞ্চ এবং এটি খোলার জন্য যে সব যন্ত্র দরকার সেগুলো নিয়ে এসেছেন। ভিতরে কিংবা আশেপাশে যেসব রয়েছে একেবারে খুলে নিয়ে ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, আমরা দেখেছি আশেপাশে যে অবকাঠামোগুলো রয়েছে সিটি কর্পোরেশনের অবকাঠামো, সেগুলোও শেষ পর্যন্ত তারা খুলে নিয়ে যাচ্ছেন। এমন অবস্থাও মানুষ কিন্তু বিরক্তি প্রকাশ করছিলেন যে এটি শুধু ভেঙে ফেলার যে কর্মসূচি সেটিতে আর থাকেনি, ভেঙে চুরে সেটি শেষ পর্যন্ত ঘরে নিয়ে যাওয়া, বেচে দেওয়ার প্রচেষ্টা করছে। লুটপাটের স্বর্গরাজ্য হয়ে গেছে শেষ শেষ পর্যন্ত ধানমন্ডি বত্রিশ। এই কর্মসূচি কতক্ষণ চলে তা বলা যায় না। যে এক্সকাভেটরটি ছিল সেটি এখন সরিয়ে নেওয়া হয়েছে। খালি হাতে কিংবা হাতুড়ি, শাবল, গাইতে দিয়ে এখন পর্যন্ত ভাঙ্গার চেষ্টা করছেন। কোথাও আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টাও আমরা দেখছি। কলি।
ধন্যবাদ আপনাকে অহন।